আসলে
আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ি অবস্থা খুব ভয়াবহ,
দোয়া করবেন, আর কিছুই না। আমাদের বাড়ি কিন্তু বাড়ি কিন্তু ডুবে যাচ্ছে, আপনারা দেখছেন পানি কিন্তু অতি কমে কিন্তু পাচ্ছে।
খুব ভয়াবহ অবস্থা,
এই যে দেখছেন সামনের অবস্থা,
মানে এমন স্পিডে পানি বাড়তেছে,
বা মনে হয় যে এদিকে টর্নেডো হয়েছে, গোমতী নদীর সব পানি মনে হয় আমাদের গ্রামে চলে আসছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের আমাদের বাড়িঘর কিন্তু প্রায় শেষ, কিন্তু ওই পার যাচ্ছে যাইতে পারতেছি না আমরা।
বাড়িঘর বাড়িঘর অলরেডি ডুবে যাইতেছে। ভাই সবাই দোয়া করবেন,
কিন্তু আমাদের যে বাড়িটা আছে, আমরা সেই বাড়ি থেকে যাইতে পারছি না।
আমাদের বাড়িঘর সব ডুবে যাইতেছে।
আমাদের বাড়ি প্রায় টিনের চাল দেখি একটু পরে
কি অবস্থা, সব হয়ে যাইতেছে, ডুবে যাইতেছে, সব ডুবে গেছে, সব ডুবে যাইতেছে।
সব নিয়ে যা আছে সব চলে যেতেছে। লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই দেখতে পারে।
লাইভটা একটু শেয়ার করে দেন সবাই, দেওয়ার তো ইয়া করে দেন,
আর সবাই দোয়া করতে বলেন, আমরা কিন্তু পানির কারণে পিছিয়ে আসতে হয়। আমার মোবাইলে কিন্তু চার্জ নেই।
কে দয়া করে কল দিয়ে নেই মুহূর্তে।
আর সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কল দিবেন না। আমরা একটু যতটুকু পারি আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি, আপনারা পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেন। ভাই লাইভটা চার্জ নেই, আমি রাতকে সারা রাত দেখবো।
বন্ধ কর। আচ্ছা,
আমরা কিন্তু দেখতেছি, দেখেন এখানে আমরা যাওয়ার কোনো পসিবলই নাই। আমরা যে মনে হয় যে
আমার আমরা জানি বাসার যাবো আর কোনো পসিবল নাই,
আমরা যাই হোক একটা আশ্রয় কেন্দ্রে নিয়েছি, তবে যে পানি দেখা যাচ্ছে আমার আমাদের মনে হয় উনিশশো অষ্টআশি হতে শুরু করে দুই হাজার চার, উনিশশো আটানব্বই, দুই হাজার চার চারটে ভয়াবহ বন্যা আমাদের এখানে।
আমরা মনে হয় না বাসার থাকতে পারবো।
সকলকে বলছি সবাই আমাদের জন্য দোয়া করবেন, বারবার করে বারবার করে বলছি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন।
আরে এখানে তো বাড়ি ঘর সব
তাছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের বাড়িঘর কিন্তু প্রায় এখন বিটের উপরে হয়ে গেছে পানি
পানি আমরা অলরেডি আমরা বাড়ি ডুবে গেছে।
কে এটা
আমরা এখন আছি আমরা দোতলার ভিতরে, অলরেডি ডুবে গেছে রাস্তার ভিতরে কোনো
অলরেডি বাড়িঘর বাড়িঘর ডুবতে চলছে।
রাস্তার মধ্যে। আমরা কিন্তু
তোরা এদিকে কিন্তু এই পানি যাইবো, তোরা সব জানো।
এখানে আমাদের খারতেয়া মধ্য দক্ষিণ পাড়ার যুব সমাজ, নাজমুল ভাই, শাহিন কাকা, মেহেদি ভাই, হাসান, আমরা কিন্তু সকলে আছি। ইনশাল্লাহ আমরা দুর্যোগের ভিতরে সর্বোচ্চ চেষ্টা করব যারা আপনার অসহায় হয়ে যায় তাদেরকে আনার জন্য চেষ্টা করবো। তবে আমাদের এদিকে কিন্তু কেউ নাই, আমরা সবাইকে আমাদের এদিকে আব্দুল্লাহ ভাই আশ্রয় কেন্দ্রে নিয়ে আসছি। তবে আমাদের কষ্ট শুধু একটাই, মানুষের এত বছর কষ্ট করে ঘর করে মানুষের ঘরে থাকার জন্য, কিন্তু আজকে থাকতে হচ্ছে আরেকজনের ঘরে। নিজের মাতৃভূমিকে বিদায় দিতে আসলে যে একটা কষ্ট, সেটা কেউ বুঝবে না, শুধু আমরা বুঝি।
হ্যাঁ
না বলে দড়ি আছে, এটা সব তো বেটা আমরা এমনি টানা দিলে আমরা এমনি সাইকারি বেটা।
আমরা
হ্যাঁ, এটা হ্যান থেকে গাছটার থেকে আমরা উঠে দিয়ে উঠে দিয়ে টানা দিয়ে রাখ, মনে করি মিনিমাম দশ ফুট দশ ফুট উপরে রশিদি বান্ধা লাইলে পরে আমরা যদি বাইক যাইতে তাহলে মনে হয় স্রোত মধ্যে আমরা যাইতে পারবো এই রশি দিয়া, ঠিক আছে?
মেহেদি ভাই কষ্ট করে হলো গাছটাকে টানতে দেবো। ওই এই গাছটা, এই গাছটা, হ্যাঁ ঠিক করে যেতে সবাই দোয়া করবেন ভাই, আপনাদের কাছে বারবার দোয়া চাচ্ছি। আর এদিকে ঢুকো আছে পানি,
আরে জোকও আছে বেটা,
আরে জুক নাই, যা
পানি
আর জোক থাকবো।
জুক থাকলে তুই দেখ।
আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহ আমাদেরকে বাঁচাও আল্লাহ। এছাড়া আর কিছুই বলে না।
আর হেবিল যাবি নি কুদরা, হেবিল যাবি নি।
হ্যাঁ আমরা যদি একটু
না না ভাইয়া, বললে আর রাউন্ড হইতো না।
হুম আরে কি অবস্থা রে আজ দেশের রে।
আমরা কিন্তু এখানে প্রায় দশ হাজার টাকার মাছ দিয়েছিলাম।
আজকে সারাটা দিন ঘুরে এলাম, সাইরে কি সুস্থ আছিল।
আমরা আজকে সারাদিন আরবিদের সাথে অনেক তর্ক বিতর্ক করছি, আপনারা দেখেছেন।
এ বুরবুরিয়ার যার বাড়ির কাছে বসে সে খুব গাফিলতি করছে, খুব গাফিলতি।
কিন্তু তার একটা এখানে দেখতে পাচ্ছি লুক আছে। আমরা মামা আইয়েন না, আইয়েন না, আরে আমরা ঘুরে দেখিব।
আরে কাকা মনে কাকা কাকা, আরে কাকা রে, আরে এবারে গাইবনি,
এ আইয়েন না, আইয়েন না,
আরে এদিকে আইেন না,
আপনি যান, এদিকে যান, আমরা আনাম পরে, আমরা আমরা পরে আনাম, আপনি যান।
আপনি যাইকেন, এদিকে আইেন না, আপনি দোতলা দোতলা
এ কি চলছে?
এ মামা আপনি চলে।
হ্যাঁ আগে তো সামনে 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 আইয়েন।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর স্রোত, আমরা এখন যাওয়ার কোনো ওয়ে নাই।
ও এদিকে আন যেত না, না অন অন কিন্তু জান যেত না, শেষ অন যাওয়ার কোনো ওয়ে নাই।
আমরা এখানে যদি পানি যদি
আরে অন গুমতি গঙ্গার পানি আইছে না বেটা, এটি বৃষ্টির পানি, পানি অন আসে নাই।
এটা কিন্তু এটা কিন্তু বৃষ্টির মানে ঘুমতির গায়ে। মামা আপনি যান যান, আমরা পরে রশি বান্ধিয়ে আনবো।
আরে কি হইল রে?
সবাই দোয়া করবেন।
সবাই সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
এখানে কিন্তু দারুণ সম্ভব না। আমরা যদি দেখাই আমাদের
হ্যাঁ আমরা বহুত কষ্টে দাঁড়িয়ে আছি, বহুত কষ্টে।
এ কল দিতেছে, কল।
দয়া করে
পিঠের উপর পানি উঠেছে কিছু রাস্তা তো না ফুলের কাছে
দয়া করে তোরা কি বাড়িতে কেউ আইছে না? হ্যাঁ ও ওই ওই
না।
আপনি কি
আরে কই যাইতেন? কই যাইতো কই যাইতো?
যান, আমরা যান। মাথা ঘরের মতো কথা।
আরে
আপনি ফিরে পারবেন নি, তাদের মধ্যে যাইতে পারবেন না, আপনি যাইতে পারবেন নি। আপনি এতক্ষণ কয়েছিলেন
ওই সাধু যাইতো গো, সাধু সাধু যা যা সাধু যাইতো গো।
আমরা যাই, আমরা যাই।
এ সাধু দেখুন, সাধু
ওই সব সাধু,
যান, আপনি এদিকে যান।
সাধু, এ সাধু।
আপনি
ও অবস্থা খারাপ সাধু।
হ্যাঁ, চাউলের গোষ্ঠী আমরা চাউলের
আল্লাহ রহমত করো, সবার মধ্যে রহমত করো আল্লাহ।
আমরা জানো
আরে এদিক দিয়ে যাইতে না তো ভাই, আর আপনি যদি কষ্ট করে যাইতারেন যান, দু তিনজনে ধরতে হইব।
যান না, যান না, যান।
সময় একটু কইয়া করিস, এটা ফিনিশ দিতে বলো।
কে রে থাক হই রাইডি কাইদা লাগতো কাও।
কিটা?
আরে জান না ভাই না, আমি জেগে শিখি করতাম
আরে ফোন কি দান তো, কি দান তো আপনি, কি দান তো কর না, কি দান না দিত আপনারে?
ভাই আপনি দৌড়ি যাইতেন পারতেন না ভাই। মুরগা তুলাম আমরা তুলাম, আমরা এদিকে গরু আমরা যান গো।
হ্যাঁ তুই মা কিতা আর কিতা গরম পানি উঠছে এটা দেখ।
আরে গরম পানি হচ্ছে না, গরম পানি হচ্ছে না, গরম এ
চোদারের ফোন তুই কথা কইছ আমার লগে হন। কিতা রে?
আরে ওই ইতেন ডরে কিতা কছ না, ইতেন ডরে যাইতের বুনি পাত্তে পারা যাই হোক।
ওই রশিদা লই যা, রশিদা। ওই শাইনা তোর জুতা লাগিছে, না শাইনা জুতা লাগিছে।
হ্যাঁ হ্যাঁ, জুতা লাগিছে, আমি জুতা বাইর দিয়ে দিচ্ছি আব্বার কাছে।
ওই মেজে রশিদা গো, এ রশিদা গো,
এ ভাবি আপনারা আইছেন কিতে না?
এ হাসান রশিদা দে,
সরো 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 সরো, রশিটা লাগা, রশিটা লাগা।
যা রশিদা লই যা। আমরা এখানে সংক্ষিপ্ত করছি, পরে আপনাদেরকে আবার জানাতে হবে।
না, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।